দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে তার খবর সবাই জানেন। জাহিলি যুগে কন্যা জন্মগ্রহণ করাটা এটা খুব লজ্জার বিষয় ছিল, আর ইসলামের মধ্যে কন্যা সন্তান জন্মগ্রহণ করা গৌরবের বিষয়। আর জাহিলি যুগে কন্যা সন্তান জন্মগ্রহণ করা খুব অপমান, লজ্জার বিষয়। এর জন্য ভদ্র বিশিষ্ট লোকেরা কোনো কন্যা সন্তান জন্ম হওয়ার সাথে সাথে আল্লাহ তাদের হত্যা করত, তাদের জেতা দাফন করত। আর সরদার আলম আলাইহিস সালাম কি বলেছেন যে একটা কন্যা সন্তান জন্ম দিস এবং তাকে লালন পালন করেছে, দিন শিক্ষা দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে। কি মর্যাদা দান করছে ইসলাম কন্যা সন্তানদের। অথচ জাহিলি যুগে কন্যা সন্তানদের কোনো মূল্য ছিল না, দাম ছিল না। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নয়, দুইটা নয়, নিজের হাতে 70টা নিজের ঔরাজ্জাত কন্যা সন্তান জেতা দাফন করছে। সম্ভব কিভাবে? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে আসছে, বলি ইয়া নবী আল্লাহ, আমি পাপিষ্ঠ, আমি বদকার, আল্লাহ কি আমার গুনাহ মাফ করবেন? নবী আলাইহিস সালাম বলেন, দাহিয়া তওবা করো, ইস্তেগফার করো, মাওলার কাছে মাফ চাও, আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই গুনার কথা ভুলতে পারি না, ওই অপরাধের কথা ভুলতে পারি না, আমাকে বারবার সে অপরাধ আমাকে নাড়া দেয়, আমি সহ্য করতে পারি না। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান আসছে, আমি সফরে গেলাম, অনেক দিন পর সফর থেকে আসছে, আমি স্ত্রীকে বললাম তোমার সন্তানের অবস্থা কি, সে কি জন্ম হয় নাই? বলছে সে মারা গেছে। অথচ আমার সেই সন্তান মারা যায় নাই, আমার সন্তানটা ছিল একটা মেয়ে সন্তান, কন্যা সন্তান, আমি তাকে মেরে ফেলবো এই ভয়ে আমার স্ত্রী তাকে তার নানা বাড়িতে রাখছে, আমার ঘরেতে রাখে নাই। কন্যা সন্তান রাস্তায় বড় হয়েছে। আপনারা জানেন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আরবের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় চেহারা ছিল, সবচেয়ে বেশি সুন্দর ছিল। এমনকি দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু এত বেশি সুন্দর ছিল, সে রাস্তায় যখন নামতেন সবসময় মুখ আবৃত করে নামতেন, ফিতনার ভয়ে মহিলারা সহ্য করতে পারত না তাকে দেখলে, এত আকর্ষণীয় চেহারা ছিল।
বুঝেন তো তার কন্যা কেমন চেহারাওয়ালা, ফুটফুটে চাঁদের মতো, এত সুন্দর। বাচ্চা কথা বলতে পারে, বাবাকে বাবা ডাকে, 4-5 বছর বয়স, চিনতে পারে, দেখতে পারে, আদর করতে পারে, স্নেহ করতে পারে, মোহাব্বত করতে পারে, ভালোবাসতে পারে, এই অবস্থা, এত সুন্দর চেহারা। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু ফরমান, ইয়া নবী আল্লাহ, আমার স্ত্রী আমার সেই মেয়েটাকে নিয়ে আসছে। আমি দেখলাম এত সুন্দর, এত আকর্ষণীয় এক মেয়ে, উজ্জ্বল নক্ষত্রের মতো, এত রূপবতী। আমি আমার স্ত্রীকে বললাম, এটা কে? কিন্তু এটা আপনার মেয়ে। আমি ভুল বলেছিলাম, আপনার সাথে অসত্য কথা বলেছিলাম, আমার গর্ভের মধ্যে যে সন্তান ছিল এইটাই সেই সন্তান। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল, আমি এত খারাপ ছিলাম, এত পাপিষ্ঠ ছিলাম, আমার মধ্যে তাকে হত্যা করার মতলব চলে আসছে, আমি তাকে হত্যা করব। একদিন আমার স্ত্রীকে বললাম, মেয়েটাকে সাজিয়ে দাও, আমি তাকে তার নানা বাড়িতে নিয়ে যাব। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী খুবই খুশি, সে ভাবছে আমি তাকে গ্রহণ করছি, তাকে মেনে নিয়েছি। আমার স্ত্রী তাকে সুন্দর মতো সাজিয়েছে, এখন দেখতে আরো ফুটান্ত ফুটান্ত গোলাপের মতো, এত আকর্ষণীয় এক মেয়ে। আমি মেয়েকে নিয়ে রওনা করলাম। আগের থেকেই পাহাড়ের কিনারায় আমি এক গর্ত খনন করেছিলাম। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি মেয়েকে নিয়ে রওনা করছি। যেহেতু মেয়ে একটু বড়, তার নানা বাড়ির পথ সে জানে। আমি যখন অন্য পথ ধরছি, মেয়ে বলতেছে, আব্বু কোথায় নিয়ে যাও, এটা তো আমার নানা বাড়ির পথ না। আমি বললাম, তুমি কয়টা চেনো নানা বাড়ির পথ? আমি ধমক দিলাম, মেয়ে হাঁটতেছে। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা চলতে চলতে যখন পাহাড়ের কিনারায় চলে আসছে, দূরের থেকে যখন মেয়ে ওই গর্ত দেখছে, অমনি মেয়ে কান্নাকাটি শুরু করছে, আব্বু আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে আব্বু ডাকবো না, আমি তোমাকে পরিচয় দেব না। আমি জোর করে তাকে টেনে হেসড়ে গর্তের কিনারে নিয়ে আসছে। বাচ্চা আমার পাও জড়াইয়া ধরে, কান্নাকাটি করে, আব্বু আমাকে মাফ করো, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে বাপ পরিচয় দেব না, তোমার কাছে আসবো না। কিন্তু ইয়া নবী আল্লাহ, আমার কলব এত পাথরের মতো ছিল, এত খারাপ ছিল, আমার মধ্যে কোনো মায়া আসে নাই। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাচ্চাকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফালাইয়া দিয়েছি।
বাচ্চাটা চিল্লায়, বলে আব্বু আমাকে মাফ করো, আমাকে হত্যা করিও না। এত চিল্লা চিল্লি করতেছি, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে কোনো কমতি আসে নাই, নরমি আসে নাই। ইয়া নবী আল্লাহ, আমি সেই জ্যাতা মেয়েটাকে, ফুটফুটি মেয়েটাকে আস্তে আস্তে মাটি চাপা দিয়ে ফেলেছি। ইয়া নবী আল্লাহ, এই কষ্ট আমি সহ্য করতে পারি না, এই গুনাহকে আমার মাওলা আমাকে মাফ করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দাহিয়া, ওকে কোন মানুষ করতে পারে? মানুষ সহ্য করতে পারে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছাড়িয়ে দিয়েছেন, সাহাবারা চোখের পানি ছাড়িয়ে দিয়েছেন। ইয়া নবী, এই গুনাহকে আমার মাওলা মাফ করবে। দাহিয়া, এই তওবা করার মতো তওবা করতে পারো, ঈমান আনতে পারো, ঈমানকে মজবুত করতে পারো, আমার মাওলা এই গুনাহ মাফ করে দেবেন। এই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা এত নিকৃষ্ট ছিলেন, কিন্তু ঈমান আনার পর, ইসলাম গ্রহণ করার পরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম অধিকাংশ সময় এই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুরাত ধরে তারপর দুনিয়াতে আসতেন। বাবার চেহারার নাম মানুষ না, এইটার নাম মানুষ না। আবু লাহাব, আবু লাহাব তো অগ্নিস্ফুলিঙ্গের বাপ, খুব চেহারাওয়ালা ছিল, খুব সৌন্দর্য ছিল, খুব আকর্ষণীয় চেহারা ছিল, কিন্তু কি লাভ হবে বলেন তো? সে তো জাহান্নামের খুঁটি, জাহান্নামের কীট, জাহান্নামের ইন্ধন। আবু জাহাল তো আবুল হাকাম ছিল, জ্ঞানীর বাপ ছিল, সর্দার ছিল, নেতা ছিল, অর্থের অভাব ছিল না, কিন্তু সে তো জাহান্নামের ইন্ধন, জাহান্নামের লাকড়ি। আর বেলাল হাবশির কিচ্ছু ছিল না, কালো ছিল, কুৎসিত ছিল, বংশের কোনো মর্যাদা ছিল না, শিক্ষিত ছিল না, গোলাম ছিল, এক টাকার মালিক ছিল না, এক শতক জমির মালিক ছিল না, সম্মান ইজ্জত বলতে কিচ্ছু ছিল না, কেউ তাকে দাম দিত না। কিন্তু কলবটা পরিবর্তন হওয়ার পরে এত দামি হয়ে গেছে। বেলালে হাবশে হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে।
এইটা মনে রাখতে হবে, ঘটনাটা কি, পরিবর্তনটা কি হয়েছে। পাও জমিনের মধ্যে, হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে, পরিবর্তনটা কি হয়েছে? চেহারার পরিবর্তন হয় না, হাতের পরিবর্তন হয় না, কানের পরিবর্তন হয় না, চোখের পরিবর্তন হয় নাই। ওই শরীরের মধ্যে, সিনার মধ্যে যেটা কলব, ওই কলবটা পরিবর্তন হয়ে গেছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। খেলা কলবের মধ্যে। বেলা।